সিলেট মহানগরের সড়কে বিশৃঙ্খলা দূর করতে নতুন একটি সহ কয়েকটি নির্দেশনা জারি করেছেন মেট্রোপলিটন পুলিশের নবাগত কমিশনার মোহাম্মদ রেজাউল করিম। নির্দেশনাগুলো বাস্তবায়নের স্বার্থে ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন তিনি। এই সময়ে এসএমপির ট্রাফিক বিভাগের পক্ষ থেকে মাইকিং সহ বিভিন্নভাবে প্রচারণা চালানো হয়েছে। পুলিশের নির্দেশনা অনুযায়ী আজ মঙ্গলবার থেকে সিলেট মেট্রো এলাকার বাইরের সিএনজি চালিত অটোরিকশাগুলো ভিতরে প্রবেশ করতে পারবে না। তবে রোগী পরিবহনকারী বা জরুরি প্রয়োজনে কেউ বাইরের অটোরিকশা নিয়ে মেট্রোতে প্রবেশ করতে পারবেন। সোমবার সন্ধ্যায় এসএমপির ট্রাফিক শাখার উপকমিশনার বি এম আশরাফুল্লাহ তাহের জানান, মেট্রো এলাকার বাইরের মালিকানাধীন সিএনজি চালিত অটোরিকশাগুলো সিলেট ঢাকা মহাসড়ক দিয়ে আসলে দক্ষিণ সুরমার চণ্ডীপুলে, সিলেট জকিগঞ্জ ও সিলেট ফেঞ্চুগঞ্জ সড়ক দিয়ে আসলে দক্ষিণ সুরমার হুমায়ুন রশিদ চত্বরে, সিলেট তামাবিল মহাসড়ক দিয়ে আসলে মহানগরের টিলাগড়ে, সিলেট কোম্পানিগঞ্জ সড়ক দিয়ে আসলে আম্বরখানা এবং সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক সড়ক দিয়ে আসলে মদিনা মার্কেট এলাকায় থামতে হবে। এসব স্থানে মঙ্গলবার সকাল থেকে চেকপোস্ট বসাবে ট্রাফিক পুলিশ। প্রথমে পুলিশের এই নির্দেশনা মানতে কাউন্সিলিং করা হবে, পরবর্তীতে না মানলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এর আগে এসএমপির ট্রাফিক শাখা বিজ্ঞপ্তি দিয়ে ও সপ্তাহ জুড়ে মাইকিং করে জানায়, সিএনজি চালিত অবৈধ অটোরিকশা চালক ও মালিকদের প্রতি এসএমপির নির্দেশনা দিয়েছে। তেইশ সেপ্টেম্বরের মধ্যে সিলেট মেট্রোপলিটন এলাকায় চলাচলকারী অটোরিকশাগুলোতে সবুজ রঙের ওপর হলুদ বর্ডার দিয়ে এবং মেট্রো এলাকার বাইরে চলাচলকারী অটোরিকশাগুলোতে সবুজ রঙের ওপর সাদা রঙের বর্ডার দিয়ে চিহ্নিত করতে হবে। এছাড়া বিশেষ কারণ ছাড়া মেট্রো এলাকার বাইরের অটোরিকশাগুলো মেট্রো এলাকায় প্রবেশ করতে পারবে না। নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।